আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannagore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা রেসিপি। তো আজ করব বাচ্চাদের জন্য একটু মেগি রান্নার রেসিপি। তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো এখানে আমি দুটো মেগি নিয়ে নিয়েছি, একটা রান্না করব। আর এদিকে বাটির মধ্যে আমি সামান্য একটু জল নিয়ে নিয়েছি, জলটা একদম ফুটে ফুটে উঠেছে। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো যাতে কালারটার জন্য। আর তারপর দিয়ে দেবো এক প্যাকেট মেগি। মেগিটাকে আমি সেদ্ধ করিনি। এবার দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজের সামান্য একটু পেস্ট দিয়ে দেবো। মেগির যে মশলাটা সেটা অ্যাড করে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো একটু নাড়াচাড়া করবো যাতে ভাঙা ভাঙা না হয়। এটা কিন্তু মেগি আস্তে আস্তে রয়ে রয়েছে। তো এবার একটু একটু চিকেন দিয়ে দিলাম। চিকেনটাকে রান্না করা চিকেন, এটাকে আমি হাতের দ্বারা একটু ম্যাশ করে দিয়ে দিলাম। তারপর সার্ভ করে নিলাম। ছোটো থেকে বড় সবাই এটা খেতে পছন্দ করবেন। আর এটা একদম লম্বা লম্বা কিন্তু রয়ে গেছে। তবে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজ এ পর্যন্তই, টাটা।